মোসাদ তার যৌবন অতিক্রম করে বৃদ্ধা বয়সে পা ছুঁই ছুঁই অবস্থা। জার্মান ইহুদি ওলাফ গ্যাংলোটস এই মোসাদের সেলিব্রিটি গোয়েন্দাদের একজন। তিনি উনিশশো তেত্রিশ সালে অভিবাসী হিসাবে ফিলিস্তিনে পাড়ি জমান। হিব্রু, আরবি ও ইংরেজিতে পারদর্শী এই মানুষটি ব্রিটিশ বাহিনীর হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেন। যুদ্ধ শেষে সন্ত্রাসী সংগঠন হাগানাতে যোগ দিলেও পরবর্তীতে সেখান থেকে তাকে মোসাদে নিয়ে আসা হয়। মিশরে গোয়েন্দাগিরির জন্য এই দক্ষ মানুষটিকে বাছাই করা হয়। লোটস মিশরে এসে তার মিশন শুরু করে। সে মিশরের এলিট ঘোড়ার রেস খেলার যোগ দিয়ে সেখানকার বড় বড় ব্যক্তিদের সঙ্গে খাতির জমায়। তাকে দেখলেই জার্মান পরিচয় বোঝা যেত। সে দাবি করত বিশ্বযুদ্ধের সময় সেই হিটলারের জেনারেল রোমেলের পক্ষে লড়াই করেছে। এভাবে অনেকের সঙ্গে খাতির জমানোর পর সে সেনাবাহিনীর সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করে। তারপর রেডিও সিগন্যালের মাধ্যমে সেনাদের স্পর্শকাতর তথ্য মূল কেন্দ্রে পাঠায়। কিন্তু লুটসের ভাগ্য খারাপই বলতে হবে। একটা পর্যায়ে মিশর তার পাঠানোর সিগন্যাল ট্র্যাকিং করে ধরে ফেলে। পরে সাতষট্টি এর যুদ্ধবন্দী হওয়া নয় জন মিশরীয় জেনারেলের বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু ততক্ষণে সর্বনাশ যা হওয়ার তা হয়ে গেছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ওলাফ গ্যাংলোটস মোসাদের আধুনিক যন্ত্রের সাহায্যে মিশর প্রশাসনের কর্তা ব্যক্তিদের গতিবিধি নজরে রাখত। একদিন সকালে নাস্তার পরে শিফট চেঞ্জের সময় ইসরায়েল মিশরের ওপর হামলা করে বসে। যুদ্ধের জন্য তৈরি থাকা মিশরের তিন শতেরও বেশি বিমান নিমেষে ধ্বংস হয়ে যায়, ঘুরে যায় যুদ্ধের মোড়। ফলে আরবরা মাত্র ছয় দিন যুদ্ধ করে অবশেষে পরাজয় বরণ করে। আরবদের এই বিপর্যয়ের পুরো কৃতিত্বটাই বলা যায় গোয়েন্দা সংস্থা মোসাদের। জর্ডানের ব্ল্যাক সেপ্টেম্বর হত্যাকাণ্ডের পর ব্ল্যাক সেপ্টেম্বর নামে এক নয়া গ্রুপ গড়ে ওঠে। জার্মানির মিউনিখে অলিম্পিক গেমস চলাকালে এরা নয় জন ইসরায়েলি অ্যাথলেটকে কিডন্যাপ করে। দুইশো জন ফিলিস্তিনি মুক্তি ও নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করাই ছিল এই কিডন্যাপের মূল উদ্দেশ্য। জার্মান সরকার এই দাবি মেনে নিয়ে তাদেরকে মিলিটারি এয়ারপোর্টে আসতে বলে। সেখানে আগে থেকেই জার্মান স্পেশাল ফোর্স তৈরি হয়েছিল। অপহরণকারীরা যখনই বুঝতে পারে তাদেরকে ট্র্যাপে ফেলা হচ্ছে, তখনই তারা সব বন্দী অ্যাথলেটদের হত্যা করে। পুলিশের পাল্টা গুলিতে পাঁচজন অপহরণকারী নিহত হয় আর তিনজন বন্দী হয়। ঘটনাটা ছিল অত্যন্ত ভয়াবহ। তবে এর প্রতিক্রিয়ায় মোসাদ স্পেশাল টিম গঠন করে অপারেশন রথ অফ গড ঘোষণা করে। পুরো ইউরোপ জুড়ে ব্ল্যাক সেপ্টেম্বর গ্রুপের সদস্যদের খুঁজে খুঁজে হত্যা করা হয়। বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত এই গুপ্ত হত্যার কাজ চলতে থাকে। পিএলওর নেতারা প্রায় দিশে হারানোর উপক্রম হয়েছিল। ইউরোপ জুড়ে এই হান্টিং ডাউনে মোসাদ ভুলক্রমে নরওয়েতে এক নিরীহ মরক্কান ওয়েটারকে হত্যা করে। ফলে নরওয়ে পুলিশ ছয়জন মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করে।
সাল উনিশশো ছিয়াত্তর, ফ্রান্স হয়ে ইসরায়েলগামী একটি বিমানকে হাইজ্যাক করে ফিলিস্তিনিরা। হাইজ্যাক করা বিমানকে নিয়ে যায় উগান্ডায় এবং সেখান থেকে বিভিন্ন দাবি দাওয়া পেশ করতে থাকে। ইসরায়েলের নাগরিক ও হোস্টেসদের উদ্ধার করতে মোসাদ তৎক্ষণাৎ ইসরায়েলি কমান্ডারদের নিয়ে অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করে। ওই অভিযানে ক্ষিপ্রতা এত বেশি ছিল যে মাত্র নব্বই মিনিটে প্রায় সব বন্দীদের উদ্ধার করে মোসাদ। মোসাদ তার ঘনিষ্ঠ মিত্র আমেরিকাকেও ছেড়ে কথা বলেনি। একটা উদাহরণ দেই, জোনাথন পোলার্ড আমেরিকান নৌবাহিনীতে চাকরি করত। মূলত সে ছিল মোসাদের এজেন্ট। সে আমেরিকার মিলিটারি অনেক গোপন দলিলপত্র চুরি করে ইসরায়েলে পাচার করত। ইসরায়েল ওইসব দলিল সোভিয়েত ইউনিয়নকে দিয়ে সামরিক সরঞ্জাম হাসিল করে নিত। একদিন পোলার্ড ধরা পড়ে এবং আদালতের মাধ্যমে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। শুধু পোলার্ড নয়, অনেক আমেরিকানই ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করে। বলা হয় মনিকা লিউইনস্কি ও ক্লিন্টনের ফোনে আড়ি পাতার কাজ ওরাই করেছিল। আশির দশকে অনেক ইরাকি সায়েন্টিস্টকে মোসাদই হত্যা করেছিল। ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জিপি লিভনি ছিল ওই সময়কার লেডি স্পাই ফর মোসাদ। দু হাজার তিনের ইরাক যুদ্ধের পর মোসাদ ইরাকের অনেক বড় বড় সায়েন্টিস্ট ও একাডেমিয়ানকে হত্যা করেছে। দু হাজার তিন সালের পর থেকে মোসাদ পুরো ইরাক জুড়ে জাল বিছিয়ে রেখেছে। আবু গারিব কারাগারের ইনচার্জ বিবিসির এক সাক্ষাৎকারে বলেছেন, আবু গারিব কারাগারের বন্দীদের জিজ্ঞাসাবাদের কাজটি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা করত। কানাডার গ্রেটা ভিনসেন্ট বুল নতুন এক ধরনের আগ্নেয়াস্ত্র তৈরি করেছিল, যার নাম দেন সুপার গান। তার এই অস্ত্রের ব্যাপারে প্রথম দিকে কেউই সাড়া দেয়নি। পরে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এই প্রজেক্টের দিকে নজর দেন, যা ছিল প্রজেক্ট ব্যাবিলন নামে পরিচিত। ওই সুপার গান দিয়ে ইসরায়েলে হামলা করা যাবে সাদ্দাম হোসেন এমনই মনে করত। তবে খবর জানা যায় ইসরায়েল তারা এই অস্ত্র এবং ভিনসেন্ট বুলের ব্যাপারে পর্যালোচনা করে। তারা কানাডার এই বিজ্ঞানীকে তাদের জন্য হুমকি হিসেবে নেয়। কাজ শুরু করে মোসাদের ডেথ স্কোয়াড। তারা ভিনসেন্ট বুলকে হত্যা করতে কয়েকটা বুলেট খরচ করে। দু হাজার দশ সালের জানুয়ারিতে মোসাদ হামাস লিডার মাহমুদ আল মাবহুকে দুবাইয়ের রেটানা হোটেলে হত্যা করে। এই মিশন সফল করতে বিভিন্ন দেশ থেকে মোসাদের এজেন্টরা দুবাইতে আসে। দুবাইয়ের পুলিশ জানায় এই হত্যায় সাতাশ জন মোসাদ এজেন্ট অংশগ্রহণ করে। কিন্তু অত্যন্ত বিস্ময়কর ব্যাপার হলো, নানা দেশ থেকে এসব এজেন্টরা এসে হত্যা অভিযান শেষ করে দুবাই থেকে বেরিয়ে যেতেও সক্ষম হয়। অথচ দুবাইয়ের গোয়েন্দারা ঘুণাক্ষরেও টের পায়।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।